২য় ওয়ানডে ম্যাচ 2025। 3 ম্যাচ ওয়ানডে সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে মাঠে নামবে সফরকারী বাংলাদেশ, প্রতিপক্ষ স্বাগতিক শ্রীলঙ্কা। ওয়ানডে ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট 58টি ম্যাচ খেলেছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। এই 58টি ম্যাচের মধ্যে শ্রীলঙ্কার জয় 44টি ম্যাচে, বাংলাদেশ জয় পেয়েছে 12টি ম্যাচে, বাকি 2টি ম্যাচ পরিত্যক্ত হয়। শ্রীলঙ্কার প্রেমাদাসা স্টেডিয়াম কলম্বোয় অনুষ্ঠিত হবে দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি। বাংলাদেশের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচ জয়লাভ করে 3 ম্যাচ ওয়ানডে সিরিজে 1-0-তে এগিয়ে আছে স্বাগতিক শ্রীলঙ্কা। দুই দলের মধ্যেকার এই দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি শুরু হবে 5 জুলাই 2025 বাংলাদেশ সময় দুপুর 3টায়। দ্বিতীয় ওয়ানডে ম্যাচে জয়লাভ করে সিরিজে সমতা আনবে বাংলাদেশ, নাকি এক ম্যাচ হাতে রেখেই দ্বিতীয় ওয়ানডে ম্যাচে জয়লাভ করে 2-0-তে সিরিজ জয় নিশ্চিত করবে স্বাগতিক শ্রীলঙ্কা বলে আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ক্রিকেট, ফুটবল সহ খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।